সৌদিতে বাংলাদেশিসহ একুশ হাজারের বেশি অবৈধ প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে একুশ হাজারের বেশি বাংলাদেশিসহ বিভিন্ন দেশের প্রবাসীদের গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন আইন লঙ্ঘনের অভিযোগে প্রতি সপ্তাহেই সৌদি আরবে গ্রেপ্তার হচ্ছেন প্রবাসীরা। গত সপ্তাহেও এর ব্যতিক্রম হয়নি। গত তেইশ থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময়ে সৌদি থেকে বিভিন্ন অভিযোগে গ্রেপ্তার দশ হাজার প্রবাসীকে ফেরত পাঠানো হয়েছে। শনিবার এ তথ্য জানানো হয়। গ্রেপ্তারদের মধ্যে চোদ্দ হাজার প্রবাসীকে আবাসন আইন লঙ্ঘনের অভিযোগে, চার হাজার ছয়শত প্রবাসীকে নিরাপত্তা লঙ্ঘন এবং তিন হাজারের বেশি প্রবাসীকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে সৌদিতে প্রবেশের চেষ্টা করার সময় এক হাজার চারশত সাতাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে একচল্লিশ শতাংশ ইয়েমেনি নাগরিক, পঞ্চান্ন শতাংশ ইথিওপিয়ান নাগরিক এবং চার শতাংশ অন্যান্য দেশের নাগরিক রয়েছেন। একই সময়ে সৌদি আরব থেকে অবৈধভাবে পালিয়ে যাওয়ার সময় নব্বই জনকে গ্রেপ্তার করা হয়। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্যে জানা যায়, আইন লঙ্ঘনকারীদের পরিবহন, আশ্রয় এবং নিযোগের সঙ্গে জড়িত এটার জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া সৌদি আরবে বর্তমানে একত্রিশ হাজার পুরুষ এবং তিন হাজার নারীসহ মোট তিন চার হাজার প্রবাসী বিভিন্ন অপরাধে আইনি প্রক্রিয়ার মধ্যে রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক সতর্কে বলা হয়েছে, অবৈধ প্রবাসীদের আশ্রয় ও পরিবহন সুবিধা দিলে পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড ও দশ লাখ সৌদি রিয়াল জরিমানা করা হবে।